আজকে আপনারা ভিডিও দেখে দেখে রুটি বানানো শিখে যাবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠে গেছি, বাজতেছে সাড়ে আটটার মতন। বাট আজকে রোদ উঠে, তাই আজকে দেখতে পারলাম না সুন্দর রোদ। পরে যাবো নাস্তা খাইতে, সবাই খাইতেছে জায়গা নেই, তো আমি একটু পরে খাবো আর কি। আজকে নাস্তা খাইতেছি, কালকে আনছিলে এগুলো খাইতেছি।
তো এখন নানার বাড়ি থেকে চলে যেতেছি সাইকেল নিয়ে। তো আম্মু কল দিয়েছে যে দোকানদারি করা লাগবে দোকানে যাওয়ার জন্য। তো এখন যেতেছি দোকানে। আর এই রোডটা ভাঙ্গা, তো ওই রোড দিয়ে যেতেছি।
তো আজকে আমি যাইতেছি রোড দিয়ে আর কি, ওই রোড দিয়ে কালকে আসছি। আর এই রোডটা এই সাইড বেশি ভাঙ্গা না কম ভাঙ্গা দেখা যাক। আমি হয়তো কাজ শুরু করছে এই কারণে। আর এখানে ধান লাগাইতেছে। কালকে বিকেলে বের হয়েছিলাম ধান দেখতে, ধান লাগাইতেছিলাম আমরা এটার জন্য, কিন্তু মোবাইল নিয়ে গেলে তো ভিডিও করতে পারিনি আর কি। আর আজকে যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু কাকু বলতেছে দোকানে যাওয়া লাগবে, আব্বুর সাথে দোকানদারি করতে হবে, আব্বু একলা, এই ছোট মামা এখানে চলে এসেছে, এই কারণে আমরা যাওয়া লাগতেছে আর কি। এখন আর কি যাবো দোকানদারি করে আপনাদের সাথে দেখাচ্ছি বাংলা রোডের মধ্যে। Good bye. সাইডে দিয়ে মাটি ফেলাতেছে আর কি, এগুলো সেখানে কাজ। সামনে তো দেখি আর বড় গাড়ি আসতে পারে না, বাট সাইকেল যাইতে পারে, নো টেনশন। মাটি এগুলো হালকা পাতলা আছে। রোড ভাঙাচোরা কাজ কাজ করতেছে, তো লক করা সম্ভব না, কাঁপতেছে বেশি, হয়ে যেতে হবে। এসে রোডের রাস্তারই
এই রাস্তাটার কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে, তাই মানে সাইডের থেকে মাটি উঠে উঠে রাখতেছে যাতে মানে বর্ডার বা দেওয়াল দিয়ে দিলে ঠিক মতো থাকে এগুলা, এই কারণে আর কি এগুলো দেওয়া। তো এখন আমি আর একটু সামনে যাইতেছি, আর একটু একটু করে আগাইতেছি, কারণ রোডের মধ্যে মাটি আছে অনেক জায়গায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেরকম এখানে একবার পড়ে যেতাম আমি একবার। সামনের দিকে উগে যাইতেছি, তারপরে মেন রোড আসবে আর কি। এখন মেন রোডে চলে আসছি, আর মেন রোডের পিছনের দিকে দেখতেছি যে কিছু আসেনি, কারণ এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর এক দেড় বছর আগে। তো এখন আবার যাই পারছি বাজারের দিকে। এটা হচ্ছে জনদুর বাজার, কি সামনে গেলে আমাদের বাংলাদেশ।
চলে এসেছি এখন বাসায়।
কোমর শেষ, এ রোড দিয়ে আমি যাবো না, ততদিনটা ঠিক না হয়েছে। তো এখন যাবো হচ্ছে দেখি দোকানে যাই, দোকানের জন্য আসছি, দোকানে যাবো। আল্লাহ, আহ কাপড় সাপড় দিলাম কিছু ওয়াশিং মেশিনে, বাট কারেন্ট নেই। তখন যাইতেছি দোকানে।
চলে আসছি দোকানের দিকে। আর দোকানে আসি আব্বু দিয়েছে বকা, করার কিছু নেই।
তখন চলে গেছি বাসায়, ভাত খাবো একটু পরে। আমি গেছি দাওয়াত খেতে, আমি যাই না, বলছিলাম আমি যেতে। সত্যি কারণে কথা বলা গেছে না। তো কাপড় চোপড়গুলো মেশিনে দিয়েছে, এগুলো শেষ। এখন যাইতেছি ছাদে দিয়ে আসতে, আরেকটা পরে যাব দোকানে, রেডি হয়ে আসছি। দিছে আমি গেছিলাম ছাদে, তো আম্মু এগুলো দিবে আর কি ছাদে পাবো। আমি যাই দোকানে, দোকান ক্লোজ তাড়াতাড়ি সাড়ে তিনটা বাজে, এখন তিনটা পঁয়ত্রিশ। তো আমি যেতেছি তাড়াতাড়ি, তাড়াতাড়ি না দেরি হয়ে গেছে, তো যেতেছি দ্রুত। চলে এসেছি দোকানে। হ্যাঁ দেখা যায় এখন চলে এসেছি দোকানে, দোকানদারি করতাম। এই কি বেশি মারি করতেছি, চা সাইডে ইয়ে করি, কেড়ে টেরে হরাই, কেড়ে টেরে দিয়ে কেড়ে ছিল তো ওগুলো ইয়ে দিয়ে দিয়েছিলাম, কি বলে এটাকে, আরে ট্যাবলেট, ট্যাবলেট একটু মারার জন্য, তো এগুলো দিছি। তারপরে এখন এগুলো খুলে বেশি। তো আম্মু আজকে বানাবে হচ্ছে রুটি। মামানিরা কালকে চলে গেছে, অনেকগুলো ভাত আনছে, তো এগুলো দুপুর পর্যন্ত, মানে আজকে দুপুর পর্যন্ত চলছে। তো আজকে এখন রাতে খাওয়াবো রুটি। আমার আমি রুটি খাই না, আপু মাঝে মাঝে খায়। তো আজকে আমি রুটি বানাবো আর কি, দুই বানাইতেছে এখানে রুটি।
হানি পাইয়েছি তো এইখান ওরো
ওই তো ও এইখানে নি এটা মনে হচ্ছে এই হচ্ছি এগুলো খাওয়ার সাথে খাওয়াবো।
উগাবা লাগবো,
আর না উগা ডুগা দেন যা দুনিয়া।
উগাইবে নে।
রুটি বানাইতেছে, প্রথমে আটা দিয়ে দিছে, এবার দিব লবণ। আর এমনি কি বাজি করতেছে আবার টমেটো টমেটো দিই। প্রথমে লবণ। আমার রুটি কিন্তু খুব সুন্দর হয়। পানি গরম হইতেছে, পানি দিব এখন, উতরে গেছে।
পানি দিয়ে দিছে, গোলাইব।
আজকে আপনারা ভিডিও দেখে দেখে রুটি বানানো শিখে যাবেন। এটা কি এক আম্মা লাড়া দে? হ্যাঁ, আছে পাইপেন তাফা এখানে সব একসাথে কামড়াইতেছে, সর্দি লেগে গেছে। সুখ শিক্ষা বানাইতেছে, সুখ শিক্ষা।
এখান থেকে আমি হাত শিখতেছি।
শীত এ উঠিতে পারে না। তো লাঞ্চ বানানো শেষ। আজকের ভিডিওটা এখন পর্যন্তই। আজকের ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। Thank you for watching, bye.